যাক, সালাম আমি তো খাইতেছি না, সালাম তো দিতেই পারবো নাকি?
হ্যাঁ দেন দেন।
ও দেন দেন, ডাবল দিতে হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা বহুত দিন অনেকদিন পর আসলাম, আর ছোটো বোনের বাসায় আসছি, গতকালকে আসছিলাম।
হুম।
তাই বিশেষ করে আজকে হলো দুদিন হয়ে গেছে গা।
আইসুন কবে?
তাই ঢাকা শহর মোটামুটি কেনাকাটা শেষ। আর হ্যাঁ, এই যে শপিং করছি
আমার ভাই ঈদের শপিং করে ফেলেছে, আলহামদুলিল্লাহ।
ঢাকা শহর কিনে ফেলেছে ভাই।
ঢাকা শহর, মোটামুটি ঢাকা শহর কিনা কিনা শেষ।
ঢাকা শহর মোটামুটি কিনে শেষ।
হ্যাঁ, আমার কাজের কিনা বাকি আছে, জাজিরাও
এত কিছু কিনতে কাজের আর যাচ্ছে বাকি
কাজিরা জাজিরা বাকি, কারণ আমাদের দেশের মানুষ তো আমাদের দিকে তাকায় রয়েছে না।
তুই ছাড় না।
হ্যাঁ গো, বগালি তো যাইতে হইব।
আগে যাইতে হইব, আগে দোকানও, আগে দোকানের
কাজে একটা জাজিরা গেলে শুনেন আমার কথাটা, কাজে জাজিরা যদি কিনতে যান টাকার বস্তাটা নিতে দেবো না, টাকার বস্তাটা নিতে দেবো না, তা আমার নিয়ে নেবেন।
জোরে কম। হ্যাঁ,
তুমি আমার ভাই ঢাকায় কিনা লাইছে আর তুমি কো জাজিরা।
কার?
আরে কুলি হাত হয়ে যাচ্ছে,
না না,
আরে না কইছি টাকার বস্তাটা।
ওটা তো কুলি ও ধরবো।
টায়ার বস্তা হলে তুই ইয়ে যাবি কে তাহলে?
হ্যাঁ
তাহলে ব্যাংকের ম্যানেজার হইতে হবে তোর, বুঝছিস?
ওই আপনার মাঝে ওই আমার চুল চুল যে কটা আছে কটা উঠে দিচ্ছেন।
আর যাক, সমস্যা নাই। অহংকার হচ্ছে আজকে হলো বোনের বাসায় সেহরি একসাথে খাইলাম, সেহরি ভাত মাসুদ আছে বা বুঝলেন তো, বোঝেন ভাগনা, একটা ভাগনা, ঠিক আছে, ভাগনা নিয়ে টেনশন আছে, আমরা মোটামুটি সবাই ভালোই।
হ্যাঁ আপনি মামা আর কথা কইেন না, আপনার কথা কইেন, অন্য কথা কইেন।
আমার টেনশন ঢুকে গেল।
এই এই কোরবানির পরে একটা ভালো একটা রেজাল্ট পাইবেন, মানে কোরবানির পরে,
কুরবানি পরে রেজাল্ট পাওয়া যাবে।
পর পর দিয়াই
হ্যাঁ,
কোরবানির পরে একটা রেজাল্ট পাবো পাবো।
খালি খাইতে
অপেক্ষা করেন আর আড়াই মাস তিন মাস।
হ্যাঁ, আর ভাগনারের চিন্তা ভাবনা আছে যে
মামুরে কইছে আজকে পাই সাপোর্ট কথা কইতেছেন, কোন
আমার উঠাবো না, উঠতে যাই পানি
হ্যাঁ,
মামা বলতে কিছু না মামা বলেন, অন্য কথা কন।
খাবো, লোকটা খাবো।
যে কোরবানির পরে বিয়া শাদী করার একটা কথাবার্তা কইতাছিলাম, বুঝছেন?
মাসুদুল আতঙ্ক হয়ে গেছে গা। মিম হচ্ছে সোনার চামিচ দা ভাত খাওয়াই দিছে মাসুদ রে।
ঠিক আছে,
শ্বশুর বাড়িতে দেখো আমার শোনা তো ভাত না খেলে মাইয়া দিব না।
রাত বেলা স্বপ্নে দেখতেছো, দেখছে।
আমি খাই না, সোনার চামচটা না দিলে আমি খাই না।
হ্যাঁ,
মাসুদ এটা করবো, তাই না মাসুদ?
হ্যাঁ,
ঠিক ঠিক মামা যেটা কইবেন এটাই।
আমার আমার ফুরাই খাওয়াইছে আমার সোনা চামড়ি ভাত।
আর আজকে হইলো
ছয় ছয়তম রোজা না?
ছয়তম রোজা, আর ছয় নম্বর ছয় নম্বর রোজা গেছে কেন?
ছয় নম্বর রোজা চলতেছে
আজকে ছয়টা,
না, আজকে চলতেছে।
তাই
হ্যাঁ, কালকে
আজকে ছয়টা।
রোজা একটা ভাঙ্গা লাইছে তো, ওই জন্য, ঠিক আছে,
পাঁচটা গেছে।
আমরা ছয়টা, আলহামদুলিল্লাহ আমরা ছয়টা করছি।
একটা ভাঙ্গা লাইছি, বুঝছো? ঢাকা আইব
ঢাকা তো দিন আইছে সেদিন ঢাকা তোর একটা গল্প করলাম না,
না, ঢাকা
না আমার মামা ভাঙার একটা কারণ আছে, মামার ওদিন গেলে পুরা পুরা এটা একটা আছে, বুঝছেন?
না, বিরিয়ানি নিশা না, ওই হসপিটালে ঘুরুম তো, হসপিটালে গন্ধ আমার সহ্য হয় না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হাসপাতালের গন্ধটা আমারও সহ্য হয় না।
অনেক বিরক্ত।
আমার কেমন লাগে, খারাপ লাগে।
যারা চাকরি করে হেরা কেমন থাকে আমি এইটা মাথায়
অভ্যাস হয়।
আর হ্যাঁ, আর ওইটা থাকলে অভ্যাস হয়ে যায়, যারা মানে প্রতিদিন থাকে তাদের সমস্যা নেই।
হ্যাঁ গো, অভ্যাস হয়ে যায় না সবসময় থাকে।
তাই এর মধ্যে আমার বেলাল বাসায় গেছিলাম, মোটামুটি ঘুরে ঘোরাফেরা হয়েছে। কারণ আপনাদের বাবিরে নিয়ে হলো কালকে হলো যাইতে হবে। আর সে ভাবি
ভাবি গো।
ভাবি ঘুমায়,
শুয়ে রয়েছে।
ও আচ্ছা,
ভাবি রোজা রাখতে পারে না ইয়ের জন্য,
হ্যাঁ,
বাবুর জন্য
ভাবির জন্য।
রোজা রাখতে পারো।
লতারও তো রাখতে দাস দেখি আবার বাহির
না, এই সময় তো ছাড় আছে, আল্লাহ তাআলা ছাড় দিয়ে দিছে।
ছোট বাচ্চা
না
ছোট বাচ্চা
তো লেগে।
রোজা রাখো, সমস্যা নেই, সমস্যা।
প্রেগন্যান্সি অবস্থায় তোমরা চাইলে রোজা ইয়া করতে পারো, পরে আবার করতে পারো মেয়েদের জন্য।
তাই কি কি খাবার কি কি খাবার আয়োজন করছেন হয়তো অন্য অন্য ভিডিওতে দেখতে পারবেন। না দেখাও তাহলে একটু বলে দেখাও।
এখন আর দেখাবো কি ভাই?
খালি হয়ে গেছে,
আমি
খালি গেছে
কারণ খালি হয়ে গেছে।
কই আমি কই রহমতের ডাল, আমি বলি
এখন ডাল আছে, ডাল দেখা।
না এই যে আমি খাইতেছি এটা,
মাসুদ করে আছে কি এর ডাল?
রহমতের ডাল, হ্যাঁ, শুটকি ভর্তা, বড় বড় বোম্বাই মরিচ, আলু দিয়া গরুর মাংস,
রহমতের ডাল। সত্যি কথা।
আল্লাহ রে কেমন কয়।
যাই কোক ভাই।
আলু ভর্তা,
বিজ্ঞাপন যদি এমনি দেয়
আলু ভর্তা,
লাল শাক।
লাল শাক, লাল শাক ওইটা আমি খাই না, ওইটার নাম কম না।
কে রাঁধছে না তুই না খাইলে কি হইছে?
তুমি না খাও, আশ্চর্য, রান্না করছে না?
তুই না খাইছে
ও আচ্ছা, তাহলে কইতে হইব চাপা পড়ে আবার কইতে হইলো লাল শাকের কথা।
আর ঘটনা হচ্ছে আসেন না, ঘটনা হচ্ছে কি মাসুদ তো কয়বার আছে এই বাসায়?
দ্বিতীয়বার।
দুইবার আইলো
হ্যাঁ দ্বিতীয়বার।
হ্যাঁ
দ্বিতীয়বার আসার পর অবশ্য সে হলো এই জায়গায় নামে হলো জিগায় যে কোন জায়গায় যাবো, ঠিক আছে?
সেন না।
না না, ও হচ্ছে বাবুবাজার নাইমা, ওই পারে নাইমা, মিটফোর্ডের সামনে নাইমা, রিক্সা লগে জিগা জিঞ্জিরা যাইবেন, জিঞ্জিরা কিন্তু ওই পারে, নদীর ওই পারে। বেড়ারা কি নদীটা পার হইব?
ঠিক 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 মামা, আসলে কালকে মাথা সেন্স কাজ করছে
আমার দাসি যাইছে, ও কইতাছে জিঞ্জিরা যাই
ঘটনা কি?
তাহলে বিশেষ করে
বাবর। আমি কই কাঁধে বলো তাড়াতাড়ি।
কোনে লাইনে রেখে রিক্সা লাগি জিগায়।
ওর আমি ওর আমি কই কাঁধে বলো তুই কি কস, ওদের গুলিস্তান, তুই আবারও জিঞ্জিরা যাইতে কস, কত জিঞ্জিরা যাবো আবারও।
হ
না বাবু তো মানে রোজায় মানে ধরে লাইছে
হ্যাঁ তাড়াতাড়ি আবার ফোন দিছে।
না, কালকে আমার মানে আইলে গেছে না,
হ্যাঁ হ্যাঁ
কে আইলেছে নাকি?
কেমনে জানি আইলে গেছে,
না, অতি চালাক মাঝে মাঝে ইয়ে হয়ে যায়, বলো
আইলে গেছে।
বেশি চালাক
হয়ে যায়।
না অনেক চালাক মনে হয় রোজায় ধরে গেছিল না,
আসলে
হ্যাঁ এটাই সত্য।
রোজাই ধরছে।
রোজা ধরে রোজা ধরছে। তাই হলো মানুষ হলো যে জায়গায় আসবো ওই জায়গায় প্রথমে জিগায় যে কোন জায়গায় যাইবো, ঠিক আছে?
কি কি করো দিশা মাঝে
হলো জায়গায় নাইমে আসে জিগায় যে আমি কোন জায়গায় যাবো,
আজকে সেহরি খাইতে থেকে শুরু করে এখানে পর্যন্ত যখন বইছি,
ঠিক আছে? তো যাই হোক মোটামুটি বাইক না সুস্থই আছে, অসুস্থ নাই, সুস্থ আছে। তা আল্লাহ দিলে শপিং টপিং করলে মানে আমার বোনেরা করে দেয় নাকি কে জানা, বোনেও করে দেয়, বোনেও শপিং করে দিবা?
আমার
আরে দুই শাশুড়ি নিয়ে আইছে বোঝেন না, শপিং কইরা দিব বল।
লগে এক হইলো হিসাবে এক হাসুরি, এক হলো বন্ধু, আবার আরেকটা ওই যে
হ্যাঁ না শাশুড়িকে তো মার্কেট করেছে।
শাশুড়িরা বুড়া দুরা মানুষ, জামাইরাই তো শাশুড়ি গো কইরা দেয়।
হ্যাঁ কিনা এবার এবার শাশুড়িকে কিনা কেটে দিও আগামী
আমার
আচ্ছা আমরা এই ভিডিওর মধ্যে খুবই তুই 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 হলো জামাই জন, তুই যদি কথা
কিনা কিনা দিয়ে স্মরণ দিবা শাশুড়িকে।
ঠিক আছে, পাঁচশো টাকা পাঁচশো টাকা করে গুলিস্তান ওই যে বেছে না,
আমার টেহা নাই, এইটি কোনো কথা?
হ্যাঁ গুলিস্তান কিনছো নি একবার?
ওই কিনে দিব। হ
এই যে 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 জায়গা চেনে বলছে মনে হয় আমার বোন মনে হয় একবার কিনা দিছে, ঠকাইছে মনে হয় বিয়ে।
আমি কিনি না, আমি কিনি না।
যাই হোক
গাছে নামনে গেছিলেন, গাছে মনে গেছিলেন, গাছে গেছেন।
হ্যাঁ আমি গাউসিয়া চাঁদনি চক্কর এবার এই যে ইয়া ভুল করলো, গাউসিয়া মানে গাউসিয়া কি ইয়ে নি বড় গাউসিয়া নি,
গাছে দূর না হে আজকে গেছি এখান থেকে
গাউসিয়া কই? আসেন না কথা হলো আমার বোনের আবার গাউসিয়া মনে করে কি মুগদা, মুগদা গাউসিয়া আছে, মুগদা গাউসিয়া না মুগদা গাউসিয়া,
পারি না, কিন্তু আমি এখানকারটা খাবো না, আমি গ্রামে যেয়ে খাবো। আমি নিয়েছি।
না,
আমার
এটা
আমি জানি ওই যে বরপার ওই তার গাউসে
নারায়ণগঞ্জে।
চিটাগাং রোড সাইরা যাইয়া চিটাগাং রোডে হ্যাঁ ওদিকে।
আজকে হলো আর মানে কাজিনের বয়সী একটা মেয়ে আসছে, তো
তা এরা আবার ওই জায়গায় জায়গা জমিন কিনছে, বাড়ি ঘর করছে, আত্মীয় স্বজন
মানে
ও মেয়েটা
বেশি তো,
সেই জায়গায় চিনে,
আসার সময় নিয়ে আসছে।
মানে এরা ওই জায়গায় চেনে
বলতেছে যে
ওই জায়গায়।
যে নিউ, নিউ মার্কেট এখানে গাউসিয়া আছে এটা চেনে না, ঠিক আছে?
আমি আপনার জন্য নিয়ে আসছি। তো দেখে আমার এত বেশি আনন্দ
আমি কইছি কি গাউসিয়া মার্কেট গেছি,
তাহাজ্জুদের নামাজ শেষ কইরা
লাগছে যে
এরা আনলে গেছে, এত দূরের মার্কেট করতে যায়
দুইটা লেট করে
তোমার মাথা
মানুষ,
ঘুমাইছে লিগা,
যে মানে
ঠিক আছে?
হ্যাঁ তাহলে লেট করে
ভাষা প্রকাশ করতে পারবো না,
তা যাই হোক,
ঘুমাইছে লিগা
এত বেশি খুশি লাগছে।
গাউসিয়া মার্কেট ঘুরে ফিরে যায় মোটামুটি কিছু কেনাকাটা করছি, এটাও আপনাদের শেয়ার করুন।
তো অসংখ্য ধন্যবাদ মেয়েকে। তো যখন নেক্সট টাইম আসবে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলাই দিবে।
কিছু কই না মামা, এই জানি হয় ক্যামেরা দাঁড়ান আছে
ও এত লেট করে ঘুমাইছে কে?
জামাই আমি ভাবছি যে আরেকবার সবাই যারা যারা আশেপাশে আছে সবার সাথে একটুখানি যোগাযোগ
তাহাজ্জুদের নামাজ শেষ করে ঘুমাইছে। কই নামাজ পড়ছস তুই?
তাহাজ্জুদের নামাজ পড়তে লাগে পাঁচ মিনিট, ও কি
করি বা
কই পড়ছস?
করছে হ্যাঁ জিগাও।
কি করছস তুই?
করে মানে আমার বাসায় আয়না
কি এর নামাজ পড়ছস?
না কিছু কই না, ক্যামেরা
নাকি মানুষের মানত নামাজ পড়ে থুইছ তারপরে?
ইনভাইট করে বা কিছু একটা করবো, সবাই দোয়া করবেন, সবাই
না না নামাজ
আমি একটা কথা বলে খাবো
বলবেন এখানে
না, আবাদত তো এই মাসটা আবাদত রাত বেরিয়ে করতে পারে।
মিমি আমার একটু বাসা হয় তুমি
আর ও কি মোবাইলে মোবাইল দেখো, আমার মোবাইল টিপছে না,
তাহাজ্জুদ নামাজ নিয়ে শুরু হয়ে গেছে।
করো করো করতে থাকো। আমি এখানে গল্প গুজব করতেছি আর আমি খাবো, মানে সহকারে খাবো।
মোবাইল টিপতে দেখছি, আর সে জায়গায় তাহাজ্জুদের নামাজ পড়ছে, আর রাত বেরিয়ে আবাদত করতে পারে এই মাসে।
না আমি না বোকা হয়ে গেছি বুঝলেন ভাইয়া।
যদি মানুষ চায় তাহলে কোনো না কোনো উসিলা তার পিছনে চলে আসে, এটাই হলো
ও না অজু মজু কইরা কইতাছে যায় নামাজ কই রাইতে দুইটার দিকে। আমি কি
ওই
মানুষের কর্ম।
তুমি তাহাজ্জুদ পড়বা?
তো
হ। কিন্তু আমি না ওর ওই যে ওয়াক্তের নামাজ পড়তে দেখি না। ও যদিও পড়ছে ঘরে, কিন্তু আমি ওর ওয়াক্তের নামাজ পড়তে দেখি না। আমি
ও কি
না ভাই,
অবাক হইছি একটু।
তোমার মতন এখানে জায়গা চিনে? ও তোমার যাইব কেমনে?
বাইক না আবার বাইক না আবার
আল্লাহ, আমি তো ওরে আমার সাথেই সাজছি,
তুমি তো কমায় কমায় সব করো, চেনে ভাইয়া জানাই নামাজ পড়তে লেগিয়া।
নামাজটা না। হ্যাঁ
আমি তো ওরে আমার সাথে সাজছি না।
কেরা এই মাস,
ও নামাজ পড়বো হলো
আমি নামাজ পড়ে যাই করছি,
এই মাস এই রাত্রে যদি করে
কিছু হয় নাই খেয়ে ও কয় চেনে।
আমি কাজ করছি না।
না না এই রাত্রে যদি কাউ যে কাশি বিরিয়ানি কোন জায়গায় বেশি পাওয়া যায়, ও হলো হে পাক না, ও কি ও কম জানে,
এই লতা দুধ খাবি?
না ঠিক আছে
ঠিক আছে, মানে বলদ হাজে, ঠিক আছে,
দে গেলাস তারপর দে, আমি দিই তারপর।
ঠিক আছে ঠিক আছে ধন্যবাদ।
জুড়াইলো পরে খাও।
ও জানে যে ঢাকা শহর কোন জায়গায় খোলা আছে, কোন জায়গায়
হ্যাঁ ঠিক আছে,
এখন এক লগে তোরা
পাওয়া যায়। আর আছে দশ পনেরো মিনিট আছে যে দুধ হলো গরম দুধ, হ্যাঁ না
আট মিনিট আছে, আট মিনিট আছে, আট মিনিট, আট মিনিট আছে,
দুধ আনলাম আমার ওই যে সামনে
আর বেশি আছে।
না আট মিনিট আছে মামা। এই যে বাউন্ন বাজে, চারটা বাউন্ন, চারটা উনষাট শেষ।
তাই ঘটনা হচ্ছে এই দুধের গল্প হলো কি জানেন, আমরা হলো নিউ মার্কেট গেছি, আমরা আন্টির সাথে ভিউজ
হুম
সাদিয়ারে দিলাম, আমার হাতে দিল, রাখলাম, আমরা খাবো।
তার সাথে দেওয়া হয়ে গেছে গা। সে আমি বলছি যে আমরা ইয়ের বাসায় আছি, মিমির বাসায় আছি,
আমি খাম না, তুমি খাইলা
হ্যাঁ
তার পুতের বউ পাঠাই দিয়েছিল মনে হয়।
না, তুই খাবার খাইতে মন চায় না, প্যান্ট পরে আছো অনেক।
হ্যাঁ,
আমি জানি না যে, না আমি জানি না যে দুধ আছে, দুধ থাকলে আমি ভাত নিতাম না।
সাদিয়া লাস্টে ভাতটা কেমনে যে খাইলো অনেক কষ্ট।
দুধ খাইতি
তুই না, সাদিয়া তো দুধ ভাত খুব পছন্দ করতো।
হ্যাঁ দুধ।
তাই আমি দুধ
ও আল্লাহ দুধ ভাত লেগে যে ঝগড়া করতো ওরা বাইরে বাইরে।
ওই যে দুটো দেখাইলেন, হুম কম রাখবেন না? না আমরা হলো এই যাই হোক দুইটা চাদর, মানে একটা চাদর দেখার পরে আরেকটা চাদর বাইর করছে, তো আপনাদের ভাবির দোনোটাই পছন্দ হয়ে গেছে গা।
এই নাম্বার দেওয়া আছে অবশ্য। ও সাবাত কি করতেছো? এই যে দেখো মাছ নিয়ে এসেছি তোমার দাদাই। কত মাছ আছে? হ্যাঁ খাইবা তুমি? এটি খাইবা? হ্যাঁ সবাই হলো মাছ খাইবো। দেখছেন সকাল সকাল মাছ নিয়ে এলো। আমাদের এলাকায় যে জাটকা ধরাও নিষেধ, তারপর মানুষ ধরে। এটি ইলিশ মাছ হবে, সব করে ইলিশ মাছ হবে এটি, সেটি সব ইলিশ। অনেক দেখছেন সাইজ, এই যে অভিযানের সময় যখন এটি ডিম পেড়ে থেকে গেছে, এ নিয়ে এখানেই বড় হয়ে গেছে গা। আস্তে আস্তে এটি যাবো গা, নামার দেশে যাবো গা, মানে যাইতেছে মনে হয় না, যাওয়ার সময় ধরা খায় এটি এখন। এটা জাটকা বলে, জাটকা ধরা নিষেধ, কিন্তু তারপর এলাকার মানুষ, আমার এলাকার মানুষ ধরে, আর দূরের মানুষ এখানে বেঁচে দেয় ধরে ধরে, এরা কথা শোনে না।
বড় তো নিচে গেছে।
এই যে এই যে
রাখ দিলে রাখ।
এই যে হাতে, এই যে এই যাবে, ও দেখো। আচ্ছা।
ভাই এমনি এক ঘন্টা কাটাইল। দেরি করে।